শহীদের রক্তের দাগ এখনো মুছে যায়নি বাংলার ঘরে ঘরে শহীদের মায়ের চোখের অশ্রু মুছে যায়নি হাজার হাজার শহীদের রক্ত মানিয়ে হাজার হাজার শহীদের মায়ের রক্তের শহীদের মায়ের অশ্রু পেছনে ফেলে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার রেসপন্সারদের আবার রাজনীতি করবার খায়েশ কোনোদিন পূরণ হতে পারে না அலாம

অনেক রক্ত অনেক জীবন অনেক সহাদতের বিনিময়ে বাংলাদেশের মানুষ বিগত জুলাই বিপ্লবের মাধ্যমে পাঁচই আগস্ট তথা ছত্রিশে বিপ্লব যে ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল বাংলাদেশের মানুষের বুকের উপর জগৎ জল পাথরের মতো চেপে বসা যুগের নব্য ফেরাউন লেডি ফেরাউন স্বৈরাচারী জালিম শেখ হাসিনা সরকারকে উৎখাত করার মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা বাংলাদেশের মানুষের জন্য মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার মতো এক পরিবেশ তারা তৈরি করে দিয়েছিল মহানন্দা রহমান সেই ফেসিবাদ থেকে মুক্তির আজ প্রায় বছরখানেক পূর্ণ হতে চলেছে এদেশের মানুষের মনের মধ্যে শঙ্কা ছিল যে আবার ফেসিবাদকে ফেসিবাদি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসন করবার পরিচালিত হচ্ছে কিনা এটা নিয়ে দেশের মানুষের অনেক শঙ্কা ছিল এদেশের মানুষ পরিষ্কার বলে দিয়েছে বিপ্লবী জনতার পক্ষ থেকে আমরা বারবার বলেছি শহীদের রক্তের দাগ এখনো মুছে যায়নি বাংলার ঘরে ঘরে শহীদের মায়ের চোখের মুছে যায়নি শহীদের রক্ত মানিয়ে হাজার হাজার শহীদের মায়ের রক্তে শহীদের মায়ের অশ্রু পেছনে ফেলে বাংলাদেশের শৈরাচারী শেখ হাসিনা এবং তার রেসপন্সারদের আবার রাজনীতি করবার খাহেশ কোনদিন পূরণ হতে পারে বাংলাদেশের ছাত্র জনতা এদেশের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো হাতে হাত রেখে বরাবর আওয়ামী লীগের বিরুদ্ধে তারা রাজপথে ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে গিয়েছে তাদের সে ঐক্যবদ্ধ সংগ্রাম বিশেষত গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি নিয়ে রাজপথে ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে সংগ্রাম করেছে দলমতের ঊর্ধ্বে উঠে এদেশের সাধারণ ছাত্র জনতা বিভিন্ন অঙ্গন থেকে যমুনা থেকে শুরু করে শাহাবাদ চত্বর পর্যন্ত ছাত্র জনতার যে অভূতপূর্ব ঐক্য এবং তাদের যে সংগ্রামী ভূমিকা এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে আমরা এখন আশা করতেই পারি যে দেশের ক্ষমতাসীন মহল কোনদিন চাইলেও ছাত্র জনতা ভবিষ্যতে কোনদিন কোন স্বৈরাচারী শক্তিকে বাংলার রাজনীতিতে বরদাস্ত করবে না আজ এই বাংলাদেশে আমরা পরিষ্কার কয়েকটি দাবি উত্থাপন করেছি যার যার অঙ্গন থেকে জুলাই এবং আগস্টের মহানায়ক ছাত্ররা ছাত্র নেতৃত্ব তারা পরিষ্কার ভাষায় বলেছে আমরা আমাদের মঞ্চগুলো থেকে বলেছি হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিগত তেসরা মে ঐতিহাসিক শহরবর্তী উদ্যানে আয়োজিত ঐতিহাসিক মহাসমাবেশ থেকে আমরা পরিষ্কার তিন দফা দাবি তুলেছি আমাদের দাবি ছিল পরিষ্কার আওয়ামী লীগকে অসংখ্য গণহত্যার দায়ে স্বপ্ন চত্বর থেকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যা পর্যন্ত এতগুলো গণহত্যার দেয় আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে আমাদের দাবি ছিল এই সকল গণহত্যা গুম খুনের কারণে শেখ হাসিনা সহ খুনি মন্ত্রী পরিষদের সদস্যবর্গ এবং তার প্রশাসনের খুনি কর্মকর্তাদেরকে বিচারের কার্ড করায় দাঁড় করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে আর তিন দাবি ছিল আওয়ামী লীগ এবং তার খুনি নেতৃবৃন্দের তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের বিচার কার্যক্রম কার্যকর না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ এবং বন্ধ রাখতে হবে আজ বাংলাদেশ সরকারের ঘোষণার মধ্য দিয়ে এই দাবিগুলোর একটি দাবি আদায় হয়েছে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এখানে আমাদের আন্দোলন থেমে যাওয়ার নয় আমরা প্রতিটি হত্যাকাণ্ডের জন্য হওয়া পর্যন্ত না বাংলাদেশে আমরা নির্বাচনের ব্যাচার শুনতে চাই না আমরা নির্বাচন চাই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চাই তবে সবকিছুর আগে আমাদের এই রক্তের জন্য শহীদদের শাহাদাতের মূল্যায়নের জন্য আওয়ামী লীগের খুনি সকল দায়িত্বশীল আওয়ামী নেতৃবৃন্দের বিচার কার্যক্রম বিচার কার্যক্রম দৃশ্যমান অগ্রগতি সাধন করতে হবে ছাত্র জনতার পক্ষ থেকে ইতিপূর্বে ঘোষণা পত্রের কথা বলা হয়েছে আমরা বলে অব্যাহতভাবে ধারাবাহিকভাবে বলে আসছি জুলাই বিপ্লবের ঘোষণা কথা যখন রাজপথে এসেছে আমাদের বিপ্লবী ছাত্ররা যখন কথা বলেছে। বিভিন্ন রাজনৈতিক অঙ্গন থেকে কথা এসেছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র আসুক আমরা বলেছি ঠিক আছে ছাত্র নেতৃবৃন্দকে বলেছি তোমরা অপেক্ষা করো যাতে ঐক্যমত হোক রাজনৈতিক দলগুলোকে আমরা আহ্বান জানিয়েছি প্রতিটি ঘোষণায় প্রতিটি বক্তব্যে আমরা বলেছি অনত বিলম্বে জুলাই ঘোষণাপত্র আসতে হবে ঐক্যমতের ভিত্তিতে আসুক সে ব্যাপারে আমাদের আন্তরিকতার কোনো অভাব ছিল না কিন্তু আমাদের আন্তরিকতার কে ওই যদি অর্থ বুঝে যে এটাকে জুলাই ঘোষণা পত্র আসার জুলাই ঘোষণা পত্র জাতির সঙ্গে ঘোষিত হওয়াকে ডাল কোনো কোন হাতিয়ারের পেছনে ফেলা এটাকে আমরা বর্তমান করে নেব না আমরা চাই জুলাই ঘোষণা পত্র অরতি বিলম্বে জাতির সঙ্গে ডিক্লারেশন হতে হবে ঘোষণাপত্রের ভিত্তিতে আগামীর বাংলাদেশ নির্মিত হবে আমরা পরিষ্কার ভাষায় বলেছি উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ দুই হাজার চব্বিশ সালের চুরাই বিপ্লবের ভিত্তিতেই আগামীর বাংলাদেশ নির্মিত হবে আগামীর কাজে কোন একটি ঘটনাকে গুরুত্বহীন করে পাশ কাটিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণ করবার স্বপ্ন স্বপ্নে পরিণত হবে আমাদের ছাত্র নেতৃবৃন্দের পরিশ্রম করেছে হতে রাত দিন খাওয়া একাকার করেছে আমি তাদের সকলকে সংগ্রামী অভিবাদন জানাই আমাদের ক্যাপ্টেন হাসমাত আবদুল্লাহ তার সহযোগী সার্জি সালন সহ অন্যান্য আমাদের সকল ছাত্র নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছে যদি ছাত্র জনতার এই ঐক্য ধরে রাখা যায় বাংলাদেশে নতুন কোন ফ্যাসিভাল জন্ম নিতে পারবে না আমরা পরিষ্কার ভাষায় আমাদের বক্তব্য স্পষ্ট করছি যে আমাদের ছাত্র জনতা যেভাবে বুকের রক্তের বিনিময়ে বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীনতার দিয়েছে এদেশের মানুষকে তারা যে মুক্তির সাজার করিয়েছে এ জাতি অকৃতজ্ঞ জাতি নয় এ জাতি অকৃতজ্ঞ জাতি নয় আজ তার এই জাতি আবার প্রমাণ দেখেছে ছাত্ররা রাজপথে নেমেছে ডাক দিয়েছে বাংলাদেশের মানুষ তাদের সেটাকে সারা দিয়েছে তারা যদি বলতো কর্মসূচি ঘোষণা করেছিল যদি সারা বাংলাদেশ করতে বলতো এদেশের মানুষ বাংলাদেশকে অচল করে দিত আমি আর কথা দীর্ঘায়িত করছি না ইনশাআল্লাহ নেতৃবৃন্দ দায়িত্বশীলরা পরামর্শ করছে আমরা তাদের সঙ্গে রয়েছি আমরা প্রতিটি পদক্ষেপে আছি ইনশাল্লাহ ঐক্যবদ্ধ ভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব বিভাজনের রাজনীতি পরাস্ত হয়েছে আগামীতে বাংলাদেশে বিভাজনের রাজনীতি করে কেউ ইনশাআল্লাহ সুবিধা করতে পারবে না ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর আমরা দেখতে চাই না আওয়ামী লীগের আপাতত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আগামীতে আমরা বাংলাদেশে সরকারিভাবে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে পর্যায়ক্রমে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে চূড়ান্ত নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে দাবি দেখে আবারও এই রাত দুপুরে সংগ্রামী ছাত্র জনতাকে সংগ্রামেও অভিবাদন আগামী দিনে আজ তোদের সংগ্রামে আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ